সব বুঝলাম, এত প্র্যাকটিস করার পরেও তুমি খেলায় হেরে গেছো। কিন্তু আমাকে বলো তো, এখানে সৌহার্দ্যের দোষ কোথায় দাদু ভাই? ওর ওপর এত রাগ কেন তোমার?
সাজ ক্রুদ্ধ দৃষ্টিতে তার দাদুর দিকে তাকালো। সৌহার্দ্যের দোষটা কোথায়? সে যদি হেরে যেত তাহলে তো সাজই জিতত। সাজ সৌহার্দ্যের জন্য হেরে গেছে, তাহলে দোষটা কার? সাজ নিজের চিন্তা থেকে বের হয়ে চোখ ছোট ছোট করে তার দাদুর দিকে তাকিয়ে অভিমানী মাখা কণ্ঠে বলে উঠল,
সৌহার্দ্য ভাই 6 মাস 7 মাস পর একবার বাড়িতে আসে, আর এসেই সবার ওপর নিজের অধিকার ফলিয়ে বেড়ায়। বিনা কারণে আমার উপর চিৎকার করে, বকাঝকা করে। দুদিন এসে সবার ভালোবাসা কেড়ে নিয়ে যায় আর আমাকে ভিলেন বানিয়ে দেয়। আম্মু তো তখন আমাকে দেখতেও পারে না, মনে হয় আমি না, সৌহার্দ্য তার একমাত্র সন্তান।
সাজের কথাগুলো শুনে কামরুল তালুকদার প্রথমে শব্দ করে হেসে ফেলেন, তারপরে স্নেহমাখা চোখে সাজের মাথায় হাত বোলাতে বোলাতে মৃদু কণ্ঠে বলে উঠলেন,
এই জন্যই আমার দাদু ভাইয়ের মন খারাপ। শোনো মা, সৌহার্দ্য এই বাড়ির বড় ছেলে, সবার মনেই ওর প্রতি আলাদা একটা টান আছে। তোমাদের সবাইকেই ভালোবাসে, কিন্তু তা হয়তো প্রকাশ করে না। আর সৌহার্দ্য তো দূরে থাক, এখানে কম আসে, তাই যখন আসে তখন সবাই একটু বেশিই আদর করে। এতে কি মন খারাপ করতে হয় বলো?
সাজ তার দাদুর কথা শুনে কিছু একটা নতুন ভাবেই ভাবতে শুরু করলো। কামরুল তালুকদার সাজের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করেন সাজ তার কথা কিছু বুঝলো কি না সেটা, কিন্তু সাজের মুখের অভিব্যক্তি দেখে তিনি কিছুই বুঝতে পারেন না। সাজের মুখ দেখে বোঝা মুশকিল হয়ে পড়ে তার কাছে। সাজ নিজের মনে কিছু চিন্তা করে একটু নড়ে চড়ে বসে, তারপর চোখ ছোট করে তার দাদুর দিকে তাকিয়ে বলে ওঠে,
তাহলে দাদু ভাই, আপনি ওকে এখানে আসতে নিষেধ করে দিন। ওকে আমার একদম ভালো লাগে না, বেটা খচ্চর, সবসময় আমার উপর চিৎকার করে।
কামরুল তালুকদার তার পত্নীর এমন কথা শুনে ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটিয়ে বলে উঠল,
আচ্ছা, আমি ওকে বলে দেব যেন তোমার উপর চিৎকার না করে।
সাজ তার দাদু ভাইয়ের কথা শুনে চুপচাপ বসে থাকে কিছু বলার জন্য। সাজ নিজের মনের কথাগুলো গুছিয়ে নিয়ে গলার অভিমান চেপে ধরে বলে ওঠে,
চিৎকার না করতে বলার দরকার নেই, তার থেকে ভালো আপনি বরং বলুন সৌহার্দ্য ভাই যেন আর এই বাড়িতে না আসে। সে এ বাড়িতে না আসলে আমাদের দেখাও হবে না, আর আবারও উপর চিৎকার করতে পারবে না।
সাজের কথাগুলো শুনে কামরুল তালুকদার এবার গভীর কণ্ঠে বলে উঠলেন,
তাহলে বলো, এটা কিভাবে সম্ভব? এই বাড়ি যেমন তোমার, ঠিক তেমনই সৌহার্দ্যেরও। ওকে কিভাবে নিষেধ করব আমি?
সাজ তার দাদুভাইয়ের কথাগুলো শুনেই দীর্ঘশ্বাস ফেলল। সে তার দাদুর কথার কোনো জবাব খুঁজে পেল না। সাজ উঠে দাঁড়িয়ে গম্ভীর মুখে বলে উঠল,
তাহলে সৌহার্দ্য ভাইকে শুধু বলুন আমাকে যেন আর বকাঝকা না করে।
কামরুল তালুকদার তার আদরের নাতনির দিকে গভীর মমতায় তাকালেন, মুখে কিছু বললেন না, শুধু মৃদু হাসি দিয়ে মাথা নাড়িয়ে সাজের কথায় সম্মতি দিলেন।
সুভা পর্দার আড়ালে দাঁড়িয়ে সব কিছুই দেখছিল। সাজের কথাগুলো শুনে সে বিরক্ত হলেও তার নিজের মধ্যেই চেপে রাখে। সাজকে উঠে দাঁড়াতে দেখে সুভা যখনই পিছনে ঘুরে নিজের রুমে যাওয়ার জন্য ঘুরল, তখনই সুভার আত্মাটা কেঁপে উঠল। সৌহার্দ্য ভাই এখানে কখন আসলো? সে কি সাজের এমন সব পাগলামি মার্কা কথা শুনে ফেলেছে? এখান থেকে তো রুমের মধ্যে বলা সবগুলো কথাই সে ভালো করেই শুনতে পেয়েছে। তাহলে সৌহার্দ্য ভাইও কি সব শুনে নিল? সুভা নিজের চোখ তুলে সৌহার্দ্যের মুখের দিকে তাকিয়ে সৌহার্দ্যের মনের ভাব বুঝে ওঠার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। সৌহার্দ্য সুভার দিকে তাকিয়ে গম্ভীরভাবে স্বাভাবিক কণ্ঠে বলে ওঠে,
এখানে এভাবে পর্দার সামনে দাঁড়িয়ে আছিস কেন?
সুভা সৌহার্দ্যের কথাটা শুনে মৃদু কণ্ঠে সৌহার্দ্যের কথাটার উত্তর না দিয়েই সৌহার্দ্যকে জিজ্ঞেস করে ওঠে,
তুমি কখন এলে ভাইয়া?
সৌহার্দ্য সুভার কথাটা শুনে একবার নিজের হাতে থাকা ঘড়িটার দিকে চোখ দেয়, তারপরে সুভার দিকে তাকিয়ে মৃদু কণ্ঠে বলে ওঠে,
একটু আগে।
সুভা সৌহার্দ্যের কথাটা শুনে শুকনো ঢোক গেলে। সৌহার্দ্য ঠিক কী কী শুনেছে সুভা তা বুঝে উঠতে চেষ্টা করে থাকে। সৌহার্দ্য সুভার দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে মৃদুকণ্ঠে বলে ওঠে,
তুই কি ভিতরে যাবি? এভাবে দাঁড়িয়ে আছিস কেন দরজার বাইরে?
সৌহার্দ্যের কথাটা শুনে সুভা অনেকটা আমতা আমতা করে বলে ওঠে,
আসলে সাজ আর দাদু ভাই রুমে কথা বলছে, তাই আমি এসেছিলাম, কিন্তু আর ভেতরে প্রবেশ করিনি।
সৌহার্দ্য সুভার কথাটা শুনে একবার সুভার দিকে দৃষ্টি মেলে তাকায়, তারপরে মৃদুকণ্ঠে বলে ওঠে,
সামনে থেকে সর, আমি ভিতরে যাব।
সুভা সৌহার্দ্যের কথাটা শুনে আস্তে আস্তে সামনে থেকে সরে যায়। সুভা সরে যাওয়ার পরেই সৌহার্দ্য দ্রুত পায়ে রুমের মধ্যে প্রবেশ করে। সুভা সৌহার্দ্যের দিকে চোখ ছোট ছোট করে তাকিয়ে থাকে। সাজ এখনও সৌহার্দ্যকে নিয়ে তার দাদুর কাছে নালিশ করছিল। ঠিক তখনই সৌহার্দ্যকে রুমে ঢুকতে দেখে সাজ একদম পাথরের মতো চুপ হয়ে যায়। সে হুট করেই সৌহার্দ্যকে দেখে ভয় পেয়ে যায়। সৌহার্দ্য রুমে ঢুকে একবার সাজের দিকে তাকায়, তারপর তার দাদু ভাইয়ের দিকে তাকিয়ে মৃদুকণ্ঠে বলে ওঠে,
দাদু ভাই, আমাকে চলে যেতে হবে।
সৌহার্দ্যের এমন আকস্মিক আগমন পুরো পরিবেশটাকেই বদলে দিল। সাজ একটু আগেও তার দাদুভাইয়ের কাছে তার সমস্ত অভিমান উগড়ে দিচ্ছিল, কিন্তু হঠাৎ সৌহার্দ্যকে দেখে সাজ এমনভাবে চুপ হয়ে গেল যেন কেউ তার মুখের শব্দগুলো কেড়ে নিয়েছে। সাজকে চুপ হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে কামরুল তালুকদারও খানিকটা অবাক হলেন। তিনি চোখ তুলে সাজের দৃষ্টি অনুসরণ করে পিছনের দিকে তাকাতেই সৌহার্দ্যকে দেখতে পেলেন। সৌহার্দ্য দিকে দৃষ্টি দিতেই কামরুল তালুকদার তার সৌহার্দ্যের গভীর মুখ দেখে তিনি কিছুটা চিন্তিত হয়ে পড়লেন। সৌহার্দ্য ধীরে ধীরে রুমে ঢুকে সোজা তার দাদুভাইয়ের সামনে গিয়ে দাঁড়ালো। তার মুখে কোনো অভিব্যক্তি নেই। সাজের দিকে একবারও না তাকিয়ে মৃদুকণ্ঠে বলে উঠল,
দাদু ভাই, আমাকে এখনও ঢাকায় ফিরে যেতে হবে, খুবই আর্জেন্ট।
কামরুল তালুকদার সোহাদের এমন ধারার কথা শুনে নিজের ভ্রু কুঁচকে নিলেন। তারপর সোহাদের দিকে অবাক দৃষ্টি দিয়ে তাকিয়ে বলে উঠলেন।
আজই তো এলে, বললে তো অনেক দিনই থাকবে। তাছাড়া এত রাতে হঠাৎ এমন কি কাজ পড়লো যে এখনই যেতে হবে? খেয়েছো কিছু?
সৌহার্দ্য তার দাদুর কথা শুনে মৃদুস্বরে বলে উঠল।
না দাদু, এখনো খাইনি, তবে এখনই যেতে হবে আমাকে।
সৌহার্দ্য স্বাভাবিক কণ্ঠে কথাটা বললেও তার গলার একটা অদ্ভুত রকমের চাপা অভিমান লুকিয়েছিল। সাজ এক দৃষ্টিতে সোহাদের দিকে তাকিয়েছিল। সাজ ঠিকই সেটা বুঝতে পারল সোহাদের কণ্ঠস্বর আজ অস্বাভাবিক, কিন্তু সে কিছু বলল না। সাজ নিজের মুখে দৃঢ়তা ধরে রাখার চেষ্টা করলেও ভেতরে ভেতরে তার বুক কাঁপছিল। সৌহার্দ্য কি সব শুনে ফেলেছে? যদি শুনেই থাকে তাহলে সেটা নিয়ে কিছু বলবে না কি তাকে? সাজ আজ একটু বেশি বলে ফেলেছে। এখন কি হবে? সৌহার্দ্য কি তাকে খারাপ ভাববে? তার কি কথাগুলো দাদাভাইকে বলা উচিত হয়নি? সৌহার্দ্য সত্যি যদি চলে যায় তখন? সাজ সৌহার্দ্যের দিকে তাকিয়ে আপন মনেই কথাগুলো চিন্তা করতে লাগলো। কামরুল তালুকদার সৌহার্দ্যের কথা শুনে একটা দীর্ঘশ্বাস ফেললেন। তিনি সৌহার্দ্যের মুখ দেখে বুঝতে পারলেন সৌহার্দ্য কিছুটা অস্বস্তিতে আছে, কিন্তু সে সেটা প্রকাশ করছে না। তিনি নরম গলায় সৌহার্দ্যকে উদ্দেশ্য করে বলে উঠলেন।
সৌহার্দ্য, আমার মনে হয় তুমি একটু শান্ত হও। আচ্ছা যাও, খাওয়া দাওয়া করে নাও। আর কাজ যদি খুব জরুরি না হয় তাহলে না হয় কাল সকালে যেও। এত রাতে রাস্তায় বের হওয়া ঠিক হবে না।
সাজ মনে মনে ধরে নিল যে সৌহার্দ্য আড়ি পেতে তার আর দাদুভাইয়ের সকল কথা শুনে নিয়েছে, যার ফলে সাজ আনমনেই অজানা কারণে রেগে গেল। লোকটা যে আজ এবং এই সময়ে চলে যাবে তা সাজ সৌহার্দ্যের মুখ দেখেই বুঝতে পারল। সে একবার তার দাদুর দিকে তাকালো। সাজ কামরুল তালুকদারের দিকে তাকাতেই সাজের সৌহার্দ্যের উপরে জমে থাকা রাগ যেন তিরতির করে বেড়ে গেল। সে আজ প্রথম দেখল কামরুল তালুকদার মুখটা ছোট করে সৌহার্দ্যের দিকে তাকিয়ে আছে। সাজ ভালো করেই বুঝতে পারল তার দাদামশাইয়ের মনটা এই সৌহার্দ্যের জন্যই খারাপ হয়ে গেছে। সৌহার্দ্য ভাইয়ের জন্য তার দাদামশাই কষ্ট পেয়েছে। কথাটা ভাবতেই সাজ রাগে গড়গড় করতে লাগলো। এদিকে সৌহার্দ্য তার দাদাভাইয়ের কথা শুনে কিছু বুঝতে যাচ্ছিল, ঠিক বলতে যাচ্ছিল, ঠিক তখনই তার আগেই সাজ নিজের রাগকে নিয়ন্ত্রণ করে না রাখতে পেরে হঠাৎ উচ্চস্বরে বলে ওঠে।
হ্যাঁ, এক্ষুনি চলে যান আপনি, আর কোনো দিন এখানে আসার দরকার নেই আপনার। আপনি এলে শুধু ঝগড়া আর চিৎকার চেঁচামেচি হয়, সকলের সাথে মন কষাকষি হয়। এই যে দেখুন, আপনার জন্য দাদুভাই মন খারাপ করে দাঁড়িয়ে আছে। আপনার জন্য দাদুভাই মন খারাপ করলো।
সাজ সৌহার্দ্যের উপরে রাগে গড়গড় করতে করতে কথাগুলো এক নাগাড়ে বিরতিবিহীনভাবেই বলে ফেলল।
সাজের এই কথায় রুমের পরিবেশ সম্পূর্ণ বদলে গেল। কামরুল তালুকদার অবাক দৃষ্টিতে সাজের দিকে তাকিয়ে রইল। কয়েক সেকেন্ডের জন্য সব যেন থমকে গেল। কামরুল তালুকদার সৌহার্দ্যের দিকে তাকালো, কিন্তু তিনি এই কঠোর আবরণে ঢাকা সৌহার্দ্যের মনোভাব বুঝে উঠতে পারল না। সুভা এতক্ষণ দরজার বাইরে দাঁড়িয়েছিল। সে দরজার বাইরে দাঁড়িয়ে সবকিছুই দেখছিল, যার ফলে সাজের কথাগুলো শুনে সেও হতবাক হয়ে গেল। সাজ কি জানে সে কি বলছে? সাজ কি পাগল টাগল হয়ে গেল নাকি? মেয়েটা সৌহার্দ্য ভাইয়ের সাথে এমনভাবে কথা কি করে বলতে পারে? সে কি ভুলে গেছে সৌহার্দ্য ভাই তাদের কাছে কি আর সৌহার্দ্য ভাইয়ের কাছে তারা কাজিনরাই কতটা প্রিয়? সুভার এবার সাজের উপরে রাগ লাগলো। সাজের কথাগুলো শুনে সৌহার্দ্য ধীরে ধীরে সাজের দিকে তাকালো। তার চোখে একটা গভীর অস্বস্তির ছাপ ফুটে উঠেছিল, কিন্তু সে কিছু বলল না। শুধু নিচু গলায় সাজকে উদ্দেশ্য করে বলে উঠল।
ঠিক আছে সাজ, তুই চিন্তা করিস না, পরের বার থেকে তোকে আর বিরক্ত করতে আসবো না।
এই কথাটা সাজকে উদ্দেশ্য করে বলেই সে কামরুল তালুকদারের দিকে ফিরে মৃদুকণ্ঠে বলে উঠল।
দাদু ভাই, তুমি বিশ্রাম নাও, আমি ঢাকাতে ফিরে তোমাকে সব বলবো না।
কামরুল তালুকদার এবার সত্যি বিরক্ত হলেন। তিনি একবার সাজের দিকে তাকালেন, তারপর সৌহার্দ্যের দিকে তাকিয়ে তিনি গম্ভীর কণ্ঠে বলে উঠলেন।
সাজ ছোট সৌহার্দ্য, তুমি যদি ওর কথায় রাগ করো তাহলে সেটা তোমাকে মানায় না। তুমি বড় হয়েছ, আশা রাখি বিষয়টা বুঝবে।
কামরুল তালুকদারের কথাগুলো সৌহার্দ্য এক মনে শুনে গেল, কিন্তু সৌহার্দ্য কোনো উত্তর দিল না। সে আস্তে আস্তে পিছন ফিরে দরজার দিকে এগিয়ে গেল। সৌহার্দ্যকে দরজার দিকে এগিয়ে যেতে দেখে সাজ এবার একটু নড়চড়ে বসল। তার মনে এক অদ্ভুত অস্বস্তি কাজ করছিল। সে চুপচাপ সৌহার্দ্যের দিকে তাকিয়ে রইল। সৌহার্দ্য কি এবার সত্যি সত্যি চলে যাবে? এমন হাজারো প্রশ্ন তার মনে খেলে গেল। সে তো চেয়েছিল সৌহার্দ্য চলে যায়, কিন্তু এখন সৌহার্দ্য এমন চুপসে যাওয়া মুখটা দেখে সাজের কেন যেন কষ্ট হচ্ছে। সুভা পুরাটাই দেখছিল, কিন্তু এবার আর সে চুপ করে থাকতে পারল না। সে দরজার ফাঁক দিয়ে ভিতরে ঢুকে মৃদুকণ্ঠে বলে উঠল।
সাজ, তুই কি বললি এগুলো? সৌহার্দ্য ভাইয়া তোকে কত ভালোবাসে, আর তুই তাকে এমন কথা বলে দিলি। ভাইয়া তো আমাদের সবার আপনজন, তাহলে সে কেন বাড়ি থেকে যাবে?
সুভার কথাগুলো শুনে সাজ এবার সুভার দিকে তাকালো। তার চোখে রাগে টকটক করছিল। সে কিছুটা গর্জে উঠে বলে উঠল।
তুমি চুপ করো সুভা আপু, তুমি কিছু জানো এতক্ষণ রুমের মধ্যে কি হয়েছে? সব সময় সৌহার্দ্য ভাইয়ের পক্ষে কথা বলো।
সাজের কথাটা শুনে সুভা এবার সত্যিই রেগে গেল। সেও গর্জে উঠে বলে উঠল।
তুমি যা করলে সেটা অন্যায় সাজ। তুমি ছোট হয়ে কখনো তাকে এমনভাবে এই কথাগুলো বলতে পারো না।
আর সৌহার্দ্য ভাইয়ের জন্য দাদু যে কষ্ট পেল, যেটা তোমার চোখে পড়েনি সুভা।
সাজের কথা শুনে সুভা এবার চুপ হয়ে গেল। তার সাজের এমন ব্যবহারে তার মুখটা লাল হয়ে উঠল। সে কিছু বলতে যাবে, কিন্তু ঠিক তখনই কামরুল তালুকদার তার হাত তুলে সবাইকে থামিয়ে দিলেন। তারপর গম্ভীর কণ্ঠে বলে উঠলেন।
থামো তোমরা। সৌহার্দ্য, এখানে বস।
সাজ, তুমি চুপ করো, আর একটা কথা বলবে না।
সৌহার্দ্য রুম থেকে বের হতে গিয়েও সুভা আর সাজের কথাগুলো শুনে থমকে রুমে উপস্থিত ছিল। কিন্তু সৌহার্দ্য তার দাদা ভাইয়ের কথাটা শুনে মাথা নেড়ে বলে উঠল,
না দাদু ভাই, আমি এখানে থাকলে পরিস্থিতি আরও খারাপ হবে। তাছাড়া আমাকে আজই ঢাকায় পৌঁছাতে হবে, তুমি চিন্তা করবে না।
সৌহার্দ্যের কথাগুলো শুনে সাজ এবার সত্যিই অস্বস্তিতে পড়ে যায়। সে দ্বিধাদ্বন্দ্ব নিয়ে ধীরে ধীরে সৌহার্দ্যকে উদ্দেশ্য করে বলে ওঠে।
সত্যি?
সৌহার্দ্য সাজের কথার কোনো উত্তর দিল না, শুধু একবার চুপচাপ সাজের দিকে তাকালো। সেই দৃষ্টিতে যেন হাজারটা কথা লুকিয়েছিল। তারপরে সে আস্তে আস্তে রুম থেকে বেরিয়ে গেল। সৌহার্দ্যের এমন দৃষ্টি দেখে সাজ এবার সত্যি অসহায় বোধ করল। তার বুকের ভেতরটা চিনচিন করে উঠল। সে আর দাদুভাইয়ের দিকে তাকিয়ে মৃদু স্বরে বলে উঠল।
দাদুভাই, আমি কি খুব বেশি বলে ফেললাম সৌহার্দ্য ভাইয়াকে?
কামরুল তালুকদার সাজের কথাটা শুনে দীর্ঘশ্বাস ফেলে বলে উঠলেন।
সৌহার্দ্য এমন ছেলে না যে শুধু শুধু তোমার কথায় রাগ করে চলে যাবে। ঢাকায় হয়তো কোনো সমস্যা হচ্ছে। তাছাড়া সাজ কথা বলার সময় তোমার কথাগুলো ভেবে বলা উচিত ছিল। তুমি জানোই তো সৌহার্দ্য তোমাকে কতটা ভালোবাসে। তোমার কথাগুলো ওর মনে কতটা আঘাত দিয়েছে সেটা তুমি বুঝতে পারছো না।
কামরুল তালুকদার কথাগুলো বলেই রুম থেকে বেরিয়ে গেলেন। সাজ তার দাদুভাইয়ের কথাগুলো শুনে নত মুখে বসে রইল। সে বুঝতে পারছিল তার দাদুভাই বলা কথাটা সঠিক, কিন্তু সে কি করত? সৌহার্দ্য ভাইয়ের জন্যই তো তার দাদুভাইয়ের মনটা খারাপ হয়ে গিয়েছিল। তাছাড়া এর আগেও সুভার সৌহার্দ্যের উপরে অভিমান জমেছিল, যা এখন সৌহার্দ্যের জন্য তার দাদুর মন খারাপ হয়েছে বলে সাজ সবটা সৌহার্দ্যের উপরেই প্রকাশ করে ফেলল। সুভা সাজের বিষয়টা বুঝতে পেরে সাজের হাতটা ধরে দাঁড়ালো। সে মৃদু কণ্ঠে বলে উঠল।
আমার মনে হয় তুই যদি এখন গিয়ে ভাইয়ার কাছে ক্ষমা চাস তাহলে হয়তো সবটা ঠিক হয়ে যাবে।
সাজ মনে মনে কথাটা ভাবলেও নিজের আত্মসম্মানের জন্য মাথা নাড়িয়ে বলে উঠল।
না, আমি কেন ক্ষমা চাইবো? আমি তো সত্যি কথাই বলেছি।
সুভা এবার সাজের কথাটা শুনে রেগে গেল। সে আর কিছু বলল না, শুধু সাজের হাতটা ছেড়ে দিয়ে বলে উঠল।
তুই যেটা করলি সেটা ভুল সাজ।
সুভার কোনো কথা বাড়ালো না, সে রুম থেকে বেরিয়ে গেল। সাজ এবার রুমের মধ্যে একা হয়ে গেল। সে চুপচাপ বসে রইল। তার মনে একটা অদ্ভুত দোলাচল চলছে। সে কি সত্যি ভুল করেছে? সৌহার্দ্য কি সত্যিই তার উপরে রাগ করে চলে যাবে? রুমের ভিতরে একটা অদ্ভুত নীরবতা ছেয়ে গেল। সাজ কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। নিজের মনে কোনো একটা কথা ভাবতেই সাজ ধীরে ধীরে সামনের দিকে পা বাড়ালো। দ্রুত পায়ে রুম থেকে বেরিয়ে গেল। সাজ দ্রুত পায়ে নিচে থেকে উপরে উঠতে যেতে লাগলো। তার মনে এক অদ্ভুত অস্থিরতা কাজ করছে। সৌহার্দ্য ভাই কি সত্যিই চলে যাবে? সে কি তাকে থামাতে পারবে? সৌহার্দ্য ভাই কি তার উপরে রাগ করে চলে যাচ্ছে? এখন যদি সে সৌহার্দ্যের সামনে যায় তখন কি সৌহার্দ্য সাজের কানের নিচে একটা বসিয়ে দিবে তার এমন সব খারাপ কথা বলার জন্য?
সাজের মাথার মধ্যে এসব হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। এখন সে বুঝতে পারছে তখন কাজটা করা মোটেও ভালো হয়নি। যদিও সে তখন নিজের মুখে নিজেই দোষগুলো স্বীকার করেনি, কিন্তু এখন তার মনের গভীরে একটা অনুশোচনা কাজ করে। সাজ সৌহার্দ্যের রুমের সামনে এসে দেখল সৌহার্দ্য হাতে ব্যাগ নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে। তার মুখটা থমথমে। একবার তার ফোনের দিকে তাকাচ্ছে, তো একবার বারান্দায় দাঁড়িয়ে বাইরে তাকিয়ে কি যেন একটা দেখছে। সাজ কি করবে বুঝে উঠতে পারল না। সাজ সৌহার্দ্যের সাথে কিভাবে বলবে তা বুঝে উঠতে পারল না। সে কিছুক্ষণ দূরে দাঁড়িয়ে রইল। সাজ কি বলবে তা ভেবে পাচ্ছিল না। তার মনে হচ্ছিল সৌহার্দ্যকে এমনভাবে চলে যেতে দিলে সে হয়তো নিজেকে ক্ষমা করতে পারবে না। সাজ যখন দূরে দাঁড়িয়েছিল তখন সৌহার্দ্য সাজকে দেখতে পেল। সে একবার সাজের দিকে তাকালো, কিন্তু কিছু বলল না। তার দৃষ্টিতে গভীর ক্লান্তি আর কিছু একটা অভিমান মিশেছিল। সৌহার্দ্যের এমন দৃষ্টি দেখে সাজের বুকটা কেমন যেন মোচড় দিয়ে উঠল। সাজ এতক্ষণ ধরে নিজের রাগ আর অভিমান নিয়ে থাকলেও এখন আর মনে হলো সে সত্যি ভুল করেছে। সাজ সৌহার্দ্যের দিকে তাকিয়ে শুকনো একটা ঢোক গিলল। তারপরে সাজ ধীর পায়ে সৌহার্দ্যের কাছে গিয়ে দাঁড়ালো। সৌহার্দ্যকে নিজের দিকে তাকাতে না দেখে সে কিছু সময় ওভাবেই দাঁড়িয়ে রইল। সৌহার্দ্য সাজকে নিজের কাছে আসতে দেখে কিছু বলল না, এমনকি সাজের দিকে তাকালোও না। সাজের কাছে মনে হলো সৌহার্দ্য যেন নিজেকে সম্পূর্ণভাবে গুটিয়ে নিয়েছে। সাজ দেখল সৌহার্দ্য নিজের ফোনটা হাতে নিয়ে তাতে কিসব করছে। সাজ সৌহার্দ্যের দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। সে মৃদু কণ্ঠে সৌহার্দ্যের দিকে তাকিয়ে শুধালো,
ভাইয়া, আপনি কি সত্যি চলে যাচ্ছেন?
সৌহার্দ্য নিজের ফোনের দিকে চোখ রেখে দীর্ঘশ্বাস ছাড়ে। সে এক মুহূর্ত চুপ করে থাকল। প্রথম কিছু একটা বলতে গিয়েও থমকে গেল। সৌহার্দ্য একবার সাজের দিকে তাকালো। সাজ নিজের চোখে আকাশচম্ম কৌতূহল নিয়ে তার দিকেই তাকিয়ে আছে। সৌহার্দ্য সাজের দিক থেকে নিজের দৃষ্টি সরিয়ে আবারও নিজের ফোনের দিকে দৃষ্টি নিক্ষেপ করে স্বাভাবিক কণ্ঠে বলে উঠল, সৌহার্দ্য নিজের কথাটা শেষ করতে না করতেই সাজ নিজের হাতের তালু ঘষতে ঘষতে নিজের গলার এক ধরনের অস্থিরতা নিয়ে এসে অধিকারী কণ্ঠে সৌহার্দ্যের মুখের দিকে চেয়ে আমতা আমতা জিজ্ঞেস করে উঠল।
হুম।
কিন্তু এত রাতে আপনি তো না মানে এমন কখনো করেন না তাই।
সৌহার্দ্য সাজের এমন আমতা আমতা করা দেখে এতক্ষণ পরে সে সরাসরি সাজের দিকে তাকালো। তারপর গভীর দৃষ্টিতে সাজের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে উঠল।
আমতামতা কেন করছিস? কি করি না?
এভাবে এত রাতে যান না ঢাকায়।
সাজের কথাটা শুনে সৌহার্দ্য নিজের এক ভ্রু উঁচু করে গম্ভীর কণ্ঠে বলে উঠল।
তুই নিজেই তো বললি আমার এখানে না আসতে। আমার আশা নাকি সবাইকে অস্বস্তিতে ফেলে দেয়। তারপর কি জানো, আমি নাকি সকলের মধ্যে ঝগড়া ঝামেলা তৈরি করি। তাহলে আমি থেকে গেলে তো সহ্য হবে?
সোহাদের কথাগুলো শুনেই সাজ কোনো উত্তর দিতে পারল না। সৌহার্দ্য যা বলছে তা তো মিথ্যে নয়, সে নিজেই তো কথাগুলো বলেছিল তাকে। সাজ যখন কথাগুলো সৌহার্দ্যকে বলছিল তখন তার মনে হয়নি কথাগুলো এতটা গভীরভাবে আঘাত করবে। সাজ সোহাদের কথাগুলো মনে শুনে নিজের মাথা নিচু করে নিল। সাজ মাথা নিচু করেই ধীরে ধীরে বলে উঠল।
আসলে আমি সেভাবে বলতে চাইনি।
সাজের কথাটা শুনে সৌহার্দ্য সাজের দিকে তাকিয়ে একটা মৃদু হাসি দিল। সে সাজের দিকে নিজের দৃষ্টি ঝুঁকিয়ে মৃদু কণ্ঠে বলে উঠল।
তুই যা বলতে চেয়েছিলি তা আমি ভালো করে বুঝছি সাজ। দেখ, তোর দুঃখ পাওয়ার কিছু নেই। আমার সামনে তুই আমার মাথা নিচু করে দাঁড়িয়ে থাকবি না, ভালো লাগে না।
সাজ সোহাদের কথাগুলো শুনে এবার সত্যিই ভেঙে পড়ল। তার চোখে পানি চলে এলো। সে মাথা উঁচু করে নিজের চোখের পানি মুছতে মুছতে দ্রুত মৃদু কণ্ঠে বলে উঠল।
আপনি চলে গেলে দাদুভাই কিভাবে থাকবে? আপনি জানেনই তো সে আপনাকে কতটা ভালোবাসে। তাছাড়া আর আমরাই বা সবাই, বাকিরা বিষয়টা জানতে পারলে।
সাজ নিজের কথাটা শেষ করতে পারল না, তার আগেই কান্নার ফলে তার কণ্ঠটা বন্ধ হয়ে আসলো। সৌহার্দ্য সাজের এমন অবস্থা দেখে এবার একটু তীক্ষ্ণ কণ্ঠে বলে উঠল।
তাহলে সবাই ভালো থাকিস, আমি যাই বরং।
সাজ এবার আর নিজেকে ধরে রাখতে পারল না। সে মৃদু কণ্ঠে বলে উঠল।
ভাইয়া, আপনি এমন কেন করছেন? আমি ক্ষমা চাচ্ছি যা করেছি তার জন্য। আমি জানি আমি ভুল করেছি। কথাগুলো সব আমি রাগের মাথায় বলেছি। আপনি তো আমাকে বুঝতে পারেন, তখন আমার দাদুভাইয়ের জন্য খারাপ লেগেছিল বলে।
সৌহার্দ্য সাজের কথার মাঝপথে থামিয়ে দিয়ে মৃদু কণ্ঠে বলে উঠল।
দেখ সাজ, আমি এখানে আসি কারণ এই বাড়িটা আমার জন্য সেকেন্ড হোম। কিন্তু এখন মনে হচ্ছে আমার এখানে আসাটা তোর জন্য ঝামেলা হয়ে দাঁড়াচ্ছে। আমি চাই না আমার কারণে কেউ কষ্ট পাক। যাতে কেউ কষ্ট না পায় তার থেকে আমার চলে যাওয়াই ভালো না।